আপনারা নিশ্চয়ই দার্শনিক রুশোর সেই ঐতিহাসিক উক্তিটি শুনেছেন, Man is born free but everywhere he is in chains. মানুষ স্বাধীনভাবে জন্মগ্রহণ করে, কিন্তু প্রত্যেকটি জায়গায় মানুষ শৃঙ্খলিত। মানবজাতির ইতিহাস সম্ভবত এর চাইতে সংক্ষিপ্ত আর তির্যকভাবে প্রকাশ করা সম্ভব নয়। মানবজাতির ইতিহাস পরাধীনতার ইতিহাস। মানবজাতি একে অপরের বিচার করার জন্য সৃষ্টি করেছে বিচার বিভাগ, অথচ এই বিচার বিভাগ দিয়ে মানুষ একে অপরের প্রতি চরম অবিচার করে থাকে। মানুষ সৃষ্টির সেরা জীব দাবি করে, কিন্তু মানুষের কর্মকাণ্ড দেখলে কি মনে হয় তারা সৃষ্টির সেরা জীব? মানুষ তার সূক্ষ্ম বুদ্ধি দিয়ে এমন কিছু মারাত্মক প্রাণঘাতী যন্ত্রপাতি আবিষ্কার করছে, যেগুলো শুধু মানবজাতিকে হত্যা করার জন্য ব্যবহার করা হচ্ছে। পৃথিবীর সব প্রাণী স্বার্থপর, মানবজাতি এর ব্যতিক্রম নয়। মানবজাতি ভালোবাসাকে নিয়ে গর্ব করে, অথচ মানবজাতির ইতিহাস মানব হত্যার কাদায় কর্দমাক্ত। একজন একাকী মানুষ সম্ভবত খুবই সুন্দর, শুভ্র এবং মহৎ, কিন্তু মানুষ সংঘবদ্ধভাবে খুবই সাংঘাতিক এবং হিংস্র। একটি সিংহ যখন একটি বনে অপর একটি সিংহকে শিকার করতে দেখে, তখন ওই সিংহটি অন্য সিংহকে আঘাত করে মেরে ফেলে না। সম্ভবত একটি পিঁপড়াও একে অপরকে কখনো আঘাত করে নাই। বাঘ যখন জঙ্গলে হরিণ শিকার করে, সম্ভবত অন্য কোনো বাঘ সেই বাঘের হরিণ শিকারে ভাগ বসায় না। কিন্তু সুসভ্য হিসেবে মানবজাতি একমাত্র জাতি যা অন্যর ভাগে ভাগ বসায় এবং যুদ্ধে মারামারিতে লিপ্ত হয়।